আজকে বানাবো লাউয়ের পাতা বাটা। তেল দিলাম, কালো জিরে একটু দিয়ে দিলাম। তারপরে লাউয়ের পাতাগুলো, এখানে কাঁচা লঙ্কা, রসুন আর লাউয়ের পাতা। এই ঠান্ডায় বাটা বুটি না হলে ভাত খেতে ইচ্ছে করে না। একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এত ঠান্ডা পড়েছে যে কোনো কিছুই ভালো লাগে না। ভাজাগুলো মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। ব্যাস, একটু সর্ষের তেল উপরে দিয়ে দিব, ব্যাস রেডি।